এটার ওজন কতটুকু হলো এখন এটা আমরা মেপে দেখব। চলুন পাল্লায় চলে যাই। এটা মাপার জন্য চলে আসলাম ফুড ভিলেজে।
এই যে এদিকে। ইয়া, মাইনাস না, না। মাইনাস করে। ও রে, 700 গ্রাম।
আচ্ছা, এটা 1 থেকে 1.5 কেজি হয় নাই। এটার ওজন আসছে 770 গ্রাম, প্রায় 800 গ্রাম।
770।
পরবর্তীতে আমরা 1 থেকে 1.5 কেজি ওজনের ট্রাই করব।
ট্রাই করব।
এটা আমাদের প্রথম নাকি?
হ্যাঁ।
এটা প্রথম, যার কারণে আমরা অনুমান করতে পারি নাই। পরবর্তীতে আরো বড় করে দেখানো হবে।